নিউজিল্যান্ডে যারা নতুন আসবেন তাদের জন্য একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আমি যখন নিউজিল্যান্ডে প্রথম আসলাম তখন আমি এটা শুরুর দিকে খেয়াল করিনি, বাট এখন আমি বুঝতে পেরেছি যে এরা এরকমই। আমি যখন ভিডিও করি মাঝে মাঝেই আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা হয়তো খেয়াল করেছেন, মাঝে মধ্যে আমি থেমে যাই আর কি কথা বলায়। এর একটা অন্যতম কারণ, যারা গাড়ি ড্রাইভ করেন, রাস্তায় থাকেন, অথবা যারা হেঁটে চলেন তারা তো অবশ্যই, বাট যারা গাড়ি থেকেও ড্রাইভ করেন চোখে চোখ পড়লে ওরা হেসে দেয় এবং হাত ইশারা করে হাই অথবা হ্যালো বলে আর কি। এটা আপনাকে তারা আসলে স্বাগতম জানায় নিউজিল্যান্ডকে, নিউজিল্যান্ডে। তো যাই হোক, যারা নতুন আসবেন তারা অবাক হবেন না। আমি প্রথম দিকে একটু অবাক ছিলাম, এই রাস্তায় হেঁটে যেতেই এই সবাই জিজ্ঞেস করতো হাই হ্যালো, মানে এই জিনিসটা আমি ভাবতাম যে কিছু একটা হয়তো বলবে, আসলে কিছু বলে না। মানে এরা এত ভালো যে আপনাকে দেখলেই তারা বুঝতে পারে যে আপনি একজন ইমিগ্রেন্ট বা আপনি একজন ট্যুরিস্ট। তো যার কারণে তারা আপনাকে ওইভাবে মানে স্বাগত জানায়। তো আপনারা বিব্রত হওয়ার এটা কিছু নেই, বা আপনি আপনাকে তারা কিছু একটা বলতে চাচ্ছে এরকমও কিছু না। এই মাত্র আমার পিছন থেকে বলতে বলতে একজন হেসে দিছে আর কি। মানে এরা আসলে এতটা আন্তরিক, এটা আপনারা নিউজিল্যান্ডে না আসলে কোনোভাবে বুঝবেন না যে এই দেশের মানুষ এত আন্তরিক এবং এত ভালো হয়। তো যাই হোক, মানে যেহেতু এখানে আসছি এই জিনিসগুলো আমি লক্ষ্য করেছি, এখানে বললাম। এই যে আর একটা জিনিস খেয়াল করেন, এখানে ব্রেড রাখা, এই বক্সের উপরে ব্রেড রাখা, এইটার মানে হচ্ছে দুই রকমের হইতে পারে। এক, সে অনলাইন কোনো একটা অর্ডার করেছিল কোনো শপ থেকে, ডেলিভারি ম্যান এসে এখানে রেখে গেছে, অথবা এই ব্রেড এবং অনেক আসবাবপত্র তারা অপ্রয়োজনীয় যখন মনে করে তখন এই বাড়ির সামনে রেখে দেয়। যাদের দরকার তারা কিন্তু এটা ফ্রিতে নিয়ে যেতে পারে। এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশে কিছু মানবতার দেয়াল এরকম মাঝে আর কি বেশ দুই এক বছর আগে ভাইরাল একটা টপিক ছিল, মানুষ বিভিন্ন জায়গায় মানবতার দেয়াল লিখে রাখতো এবং সেখানে যার যার অপ্রয়োজনীয় আর কি প্যান্ট শার্ট ইত্যাদি ইত্যাদি রেখে আসতো। এই জিনিস কিন্তু এখানে অনেক কমন, এখানে অনেক দামি জিনিসও থাকে। টিভি আমি দেখেছি, একটা ফ্রিজ দেখেছি, সেটা নষ্ট কিনা আমি জানি না, কিন্তু বাড়ির সামনে দেখি একটা ফ্রিজ দাঁড় করানো, এবং ওই ফ্রিজটা আপনি চাইলে এখান থেকে নিয়ে যেতে পারেন যদি আপনার প্রয়োজন হয় বা দরকার মনে করেন। এই নিউজিল্যান্ডটা ঠিক এরকমই। আসলে এরকম একটা দেশে বসবাস করার স্বপ্ন সবারই থাকে, যারা এই দেশ সম্পর্কে জানেন। আমার মনে হয় অনেক কথা বলার নেই, এরা অলরেডি জানেন। এখানকার বাড়িঘরগুলো দেখেছেন, অনেক সুন্দর। আমি যেই বাড়িটা থাকি এই বাড়িটা মোটামুটি আরও প্রায় একশো বছর হতে পারে, প্রায় একশো বছর না হলেও সত্তর আশি বছর আগে। আপনি চিন্তা করছেন, সেই সত্তর আশি বছর আগের পরিকল্পিত এই সিটি এত সুন্দর। এই যে এই বাড়িটাই আমি বলি, এই বাড়ি মিনিমাম পঞ্চাশ ষাট বছর আগের। কারণ এখনকার যে বাড়িগুলো হচ্ছে এই বাড়িগুলো সব দোতলা, আর আগের যে বাড়িগুলো ছিল সব এরকম একতলা বাড়ি। এটা এখানে এসে বুঝতে পেরেছি আর কি। আপনারা দোতলা বাড়ি পেলেই বুঝবেন সেই বাড়িটা হচ্ছে নতুন, আর একতলা বাড়ি পেলে যেরকম এটা, এগুলো সব পুরনো বাড়ি আর কি। যাই হোক, ধন্যবাদ।